তো এখানে কিছু মানুষের থেকে জানবো কি হয়েছিল কি এখানে।
এখানে হয়েছে আমাদের এক এইখানে টেকনো স্কুল করেছে। আমাদের 100 বছরে এইখানে জল নিকাশি যে ছিল, সেই জল নিকাশি রোজই এই 5 বছর 6 বছর রোজ প্রতিশ্রুতি দিচ্ছে, আজকে জল নিকাশি করব, কালকে করব, কিছুই করছে না। হ্যাঁ, এই জন্যে এই নিয়ে আমরা এই অবরোধ করতে।
তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কোলাঘাটে আজকে বিশাল একটা আন্দোলন হচ্ছে, রাস্তা আন্দোলন। তো আপনাদের দিকে কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি দেউলার দিকে যাচ্ছিলাম, যেতে যেতে দেখলাম মানুষের প্রচুর ভিড়। তো শুনলাম যে একটা বিরাট আন্দোলন হচ্ছে। তো চলুন আপনাদের দিকে কাছ থেকে দেখানোর চেষ্টা করব কি অবস্থা হয়েছে। দেখতে পাচ্ছেন রাস্তা অবরোধ, রাস্তার উপরে কাঠের দেখতে পাচ্ছেন রয়েছে এবং গোড়া টোড়া ফেলানো আছে, পুরো অবরোধ হচ্ছে। এখানে তো অনেক মানুষ রয়েছে। কি হচ্ছে গো বৌদি?
আর না না, আমি কিছু জানি না।
কেউ জানো? তো কেউ কিছু জানেনি। দেখতে পাচ্ছেন বিশাল একটা দেখতে পাচ্ছেন রাস্তা, যে কোলাঘাটের রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তার উপরে কাঠের গোড়া ফেলানো রয়েছে এবং বিশাল অবরোধ চলছে। Shyam Vai সরাসরি আপনাদের দিকে দেখাচ্ছি, চারিদিকে দেখতে পাচ্ছেন লোকে লোকে ভর্তি রয়েছে। জানি না কি ঘটনা হয়েছে, আপনাদের দিকে দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো দেখুন পুরো সিস্টেমটা আপনাদের দিকে দেখাচ্ছি। এখানে পুলিশ প্রশাসনও রয়েছে, সব কিছুই ব্যবস্থা রয়েছে। বিশাল একটা অবরোধ চলছে, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আপনাদের দিকে দেখানোর চেষ্টা করছি Shyam Vai। দেখুন কোলাঘাট রোডের উপর একটা বিরাট
হয়েছে আমাদের এক এইখানে টেকনো স্কুল করেছে। আমাদের 100 বছরে এইখানে জল নিকাশি যে ছিল, সেই জল নিকাশি রোজই এই 5 বছর 6 বছর রোজ প্রতিশ্রুতি দিচ্ছে, আজকে জল নিকাশি করব, কালকে করব, কিছুই করছে না। হ্যাঁ, এই জন্যে এই নিয়ে আমরা এই অবরোধ করতেছি। তারপরে এই যে পার্কিং, কোনো পার্কিং করে কোনো গাড়ি ভেতরে ঢুকোয়নি, রাস্তায় গাড়ি রেখে এইসব এই পাবলিক যেতে এত অসুবিধে হচ্ছে, আমাদেরও তো খুব অসুবিধে হচ্ছে।
তো দেখতে পাচ্ছেন সব জল নিকাশির ব্যবস্থা রয়েছে। জল নিকাশির ব্যবস্থার জন্য কি সমস্যা, কি হচ্ছে দেবুদা?
আমাদের এই টেকনো ইন্ডিয়ার পাশ দিয়ে এই জল নিকাশি 100 বছরেরও বেশি পুরনো।
আচ্ছা
এনারা স্কুল করার পর থেকে জায়গা কিনতে থাকেন এবং জায়গা ড্রেন সহ জায়গা কিনে নিয়ে পুরোটা বাউন্ডারি দিয়ে জলটাকে অবস্ট্রাকশন করে দিয়েছেন।
আচ্ছা, সেই জন্যই এত ভিড়।
আজকে তিনটে গ্রাম জলের তলায়, শাহপুর, নোনাচক এবং আড়র আর খারিসা, তিন চারটে গ্রামের মানুষ আজকে জলের তলায় ভুক্তভোগী, সাপের উপদ্রব হচ্ছে, নানা রকম সমস্যার সম্মুখীন।
আচ্ছা
আমরা সেই জন্য আমরা এখানে একটা প্রতিবাদ আজকে সভার আয়োজন করেছিলাম। প্রিন্সিপালের সঙ্গে কথা হলো আমাদের, আমরা 5-7 জন প্রতিনিধি আমরা গেছিলাম, উনি কথা দিয়েছেন আগামীকাল ওনাদের ইঞ্জিনিয়ার এবং ব্লকের ইঞ্জিনিয়ার থেকে স্কিম হবে, স্কিম হয়ে যত দ্রুত সম্ভব এটা হচ্ছে কি বাস্তবায়িত করাবে ড্রেন, এবং পরশু বৃহস্পতিবার ফাইনাল ওইটা লেখালেখি হবে। বিডিও সাহেব থাকবেন এবং টেকনো ইন্ডিয়া গোষ্ঠীর প্রিন্সিপাল থাকবেন, দুজন ওনারা থাকবেন অথরিটি, আর আমরা আমাদের থেকে আমরা এই জনসাধারণের পক্ষ থেকে, চাষিদের পক্ষ থেকে আমরা 5-7 জন ওখানে উপস্থিত থাকবো, থেকে কথা হয়ে রিটিন টাইম বাউন্ড একটা তো হবে।
দেখতে পাচ্ছেন, এই জন্যই কি এখানে আন্দোলন চলছিল? এই জন্যই আন্দোলন চলছিল?
হ্যাঁ, আন্দোলন এই জন্যই।
তো দেখতে পাচ্ছেন বিশাল একটা আন্দোলন হলো কোলাঘাটে। দেখতেই পাচ্ছেন গাড়ি ফাড়ি। কটা দিকে চলছিল গো আন্দোলন?
কি জানি।
এই কটা দিকে হচ্ছিল? কটা দিকে হচ্ছিল?
7টা থেকে।
অত্যাধিক গরম পড়েছে, এই গরমের মধ্যেও কিন্তু দেখতে পাচ্ছেন আন্দোলন প্রতিবাদ মিছিল ছিল। তো মিছিলটা এই সবে কাটলো। দেখতেই পাচ্ছেন এখানে কাঠ দিয়ে ঘেরেছিল। সরাসরি দেখাচ্ছি আপনাদের দিকে কোলাঘাটের সিন। কোলাঘাটের অবস্থা, চারিদিকে জল নিকাশি বেড়া অবস্থা একদম ভালো নয়। নমস্কার, চারিদিকে কিন্তু একই সমস্যা, শুধু যে ড্রেনের সমস্যা তা নয়। আপনারা দেখবেন পূর্ব মেদিনীপুর কোলাঘাটের যে এই যে দুইটি খাল, যেটা দেউলা দিয়ে খালটি বেরিয়ে গিয়েছে একদম সেই বর্দাবার পাঁশকুড়া, এবং যেটা আমাদের কোলাঘাট 2 নম্বর অঞ্চলের আগলি দিক দিয়ে আড়র পর্যন্ত, মুকাডাঙ্গি, মাধবপুর পর্যন্ত যে খালটা চলে গেছে, এই খালগুলানেরও একই অবস্থা। আমরা এই মানুষ আজকে প্রতিবাদে নেমেছে, এরকম প্রত্যেকটা মানুষকেই বলবো এই খাল নিকাশি ব্যবস্থার জন্য প্রত্যেকটা চাষি ভাইরা যারা রয়েছেন এই প্রতিবাদে লাগুন, খালগুলো যাতে কাটানোর ব্যবস্থা হয়। নাহলে দেখবেন আগামী দিনে চাষ করবেন আর বাড়িতে ধান নিয়ে যেতে হবে না। আমি এটা নিয়েও অনেক ভিডিও করেছিলাম Shyam Vai। তো আপনারা সবাই একবদ্ধ হয়ে আজকে যে শাহপুরের মানুষগুলো নেমেছে ওনাদের মতন সবাই একটা প্রতিবাদ করুন, যাতে এই খালগুলো কিছু আগামী দিনে কাটানোর ব্যবস্থা হয়। খালগুলো কাটালে চাষবাস করতে সবাই সুবিধা হয়েছে। আজকে আমার পুকুরের মাছ, ডাঙার কামিনী গাছ প্রচুর ক্ষতি হয়েছে, প্রচুর প্রচুর ক্ষতি হয়ে গেছে। প্রত্যেক বছর জমিতে বড় ট্র্যাক্টর ভাড়া করে নিয়ে আসে, লোক লাগিয়ে চাষবাস করি। আপনারা যারা আমার সোশ্যাল মিডিয়ার ফ্যান আছে, দীর্ঘদিন ধরে দেখেন ভিডিওগুলো কীভাবে আমি চাষবাস করি এই দোকান সামলে। তো দেখুন প্রত্যেকটা ইয়ং জেনারেশন যারা মানুষ দেখছেন, চাষবাস না করলে শাক সবজির জিনিসের দাম যেভাবে বাড়ছে, আগামী দিনে মানুষ আপনি 200-500 টাকা রোজ কামিয়ে সংসার চালাতে পারবে না। সবজি কিনতে হবে, আপনার এক ব্যাগ সবজি কিনবেন, আপনার 500-400 টাকা রোজেরই চলে যাবে। তো সবাইকে বলবো দেখুন চাষের ব্যবস্থাটা আগে ঠিক রাখতে হবে। চাষের ব্যবস্থা আগে ঠিক রাখতে গেলে কি করতে হবে, নিকাশি ব্যবস্থা, যেটা জল নিকাশি ব্যবস্থা যদি না ঠিক থাকে, কখনো জল পাচ্ছে না, আবার কখনো এমন জল হয়ে যাচ্ছে জল বেরানোর পজিশন নেই, সেই জন্যই মানুষের ক্ষতি হচ্ছে। তাই প্রশাসনকে অনুরোধ করছি কোলাঘাট থেকে Shyam Vai, আমাদের এই ভিডিওর দ্বারা এবং এলাকার যারা মানুষ, বুদ্ধিশীল মানুষরা রয়েছেন, আপনারা দেখবেন খালগুলো যাতে কাটানো যায় এবং নিকাশি ব্যবস্থাগুলো যাতে ভালো হয়, তাহলে সবাই উপকৃত হবে। নমস্কার। তো তারই সাথে আপনাদের দিকে আড়র গ্রামের সিনটা দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের বাড়ির কাছে পরিবেশ, দেখতে পাচ্ছেন চারিদিকে জলে জলে এমনই অবস্থা, জল বেরানোর কোনো জায়গা নেই। ডাঙার গাছপালা এখন কিন্তু সবই জলের তলায়, পুকুরের মাছও পালিয়ে গিয়েছে এবং ধান গাছগুলো যে রয়েছে, ধান গাছ শুধু হালি দেখাচ্ছে, যখনই জল কমে যাবে কিংবা সামনে কালী পূজা আসবে, ধান গাছও কিন্তু পুরো শুয়ে তলিয়ে যাবে। প্রত্যেক বছর অনেক টাকা খরচা করে চাষবাস করি, দীর্ঘ এই 3 থেকে 4 বছর এই একই রকম পরিস্থিতি শুরু হয়েছে। প্রত্যেক বছর মানুষ অনেক টাকা খরচা করে চাষাবাদ করে, কিন্তু জল না বেরানোর কারণে জলগুলো বেরানোর না কারণে প্রত্যেক বছর এই একই রকম ক্ষতি হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে পরিস্থিতির মধ্যে আমাদের এখানটা রয়েছে। আপনাদের দিকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি। সত্যি খুব দুঃখজনক ঘটনা। তাই আমরা এই ভিডিওর দ্বারাই প্রত্যেকটা এলাকার মানুষ এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কিছু ব্যবস্থা করুন যাতে খালগুলো কাটানো হয়। খালগুলো কাটানো হলে জলটা কিন্তু সহজে, খুব সহজেই বেরিয়ে যাবে। সামনেই আবার নিম্নচাপ বর্ষা আসছে, যেভাবে অত্যাধিক গরম পড়ছে এবং হাওয়া দপ্তরেও বলছে যে বৃষ্টি হবে। তো দেখতে পাচ্ছেন কি পরিবেশের মধ্যে আমাদের দিকে এখানে কাটাতে হয়, রাস্তার উপরেও জল এতটা করে রয়েছে। তো চলুন তারই সাথে আপনাদের দিকে আজকে এই ভিডিওর দ্বারা খালগুলোও কি পরিবেশে রয়েছে আপনারা খালগুলো দেখলেই বুঝতে পারবেন। খাল দেখলে মনে হবে যে পুকুর হয়েছে, পুরো থমথমা, জল বেরানোর কোনো পজিশনই নেই। এই খালটা দেখতে পাচ্ছেন, আড়র গ্রামের খাল দেখতে পাচ্ছেন, খাল দিয়ে জল বেরাচ্ছে না। কিন্তু আপনি যখন খড়িচক পোলের যেখানে জোয়ার তুলে সেখানে গিয়ে দেখবেন যে জল বেরাচ্ছে না, মানে জল নেই সেটায়, আর অন্য জায়গায় পুরো জমে থাকে। এটা হচ্ছে খড়িচক পোলের কাছে দেখতে পাচ্ছেন, খড়িচক পোলের যেখান দিয়ে জোয়ারটা বেরায় উঠে এবং জোয়ার কোপার তুলে সেই সুইলিশের কাছে দেখুন খালের মিডল সাইডে একটা বিরাট বন, খাল সোজা নেই, সাইড দিয়ে কোনো রকম সরুভাবে একটু বেরিয়ে গিয়েছে, জলভাবে বেরাচ্ছে না ভালো। তাই আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের এই খাল সহ চারিদিকে নিকাশি ব্যবস্থা ভালো হয়, সেই জন্য এই ভিডিও।